সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে। মাথায় প্রশ্ন আসছে, এনসিপি কোথায় গেল? এই যে ডাকসু নির্বাচন হইল, ডাকসু নির্বাচনে দেখা গেছে আলোচনা হচ্ছে ছাত্রদল কেন হাইরে গেল, ছাত্রদলের শিবিরের যে বিশাল জয়, মানে মোটামুটি মানে ল্যান্ডস্লাইড ভিক্টোরি, ভূমিধস জয়, এটা নিয়ে কথা হচ্ছে। আগামীতে জাতীয় রাজনীতিতে শিবিরের কি প্রভাব থাকবে, জামাতে ইসলামের কি প্রভাব থাকবে, বিএনপি কতটা পিছিয়ে গেল, এই সমস্ত আলোচনা আছে। এনসিপি এমনই একটা অবস্থায় পড়লো, কিংস পার্টি, তাদেরকে নিয়ে কোনো আলোচনাই নাই। আলোচনা থাকবে কিভাবে? বিষয়টা হচ্ছে যে আমি দুইটা জিনিস উল্লেখ করি। সেটা হচ্ছে যে ভিপি পদে পাঁচজন মেইন প্রার্থীর মধ্যে এগারোশো তিন ভোট পাইছে হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল কাদের। জিএস পদে আবু বাকের মজুমদার, ও আব্দুল কাদের ভোট পেয়েছে এগারোশো তিন, আর আবু বাকের মজুমদার ভোট পেয়েছে দুই হাজার, একটু বেশি পেয়েছে দুই হাজার একশো একত্রিশ। কিন্তু আব্দুল কাদের যেমন পাঁচজনের মধ্যে পঞ্চম হয়েছে, আবু বাকের মজুমদারও পাঁচজনের মধ্যে পঞ্চম হয়েছে। এই হচ্ছে এনসিপির অবস্থা। আবার একটু আলোচনা, যেটা একটু প্রসঙ্গক্রমে বলে নেওয়া ভালো, দুইজন সাবেক সেনা কর্মকর্তা সম্প্রতি পদত্যাগের ঘোষণা দিয়েছেন এনসিপি থেকে। তারা ছিলেন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ এবং কেন্দ্রীয় সদস্য মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ সালাউদ্দিন। তো এই যে মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ, উনি ছিলেন হলো গাজীপুর তিন আসন, যেটা শ্রীপুরের একটা অংশ সহ গাজীপুরের একটা অংশে, এই জায়গায় উনি ইলেকশন করবেন, নির্বাচন করবেন, সেই জন্য ওই জায়গায় জনসংযোগ করছিলেন। তো এনসিপিতে উনি যোগ দিয়েছিলেন। তো সে এখান থেকে উনি পদত্যাগ করেছেন, কারণ দেখিয়েছেন যে এনসিপির প্রতি যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশার সঙ্গে তাদের কাজকর্ম মিলছে না, তারা বিতর্কিত হয়ে যাচ্ছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এনসিপি যুক্তিহীনভাবে সামরিক বাহিনীর সমালোচনা করে যাচ্ছে, যেটা তারা সহজে নিতে পারতেছেন না বা তাদের কাছে এটা যুক্তিযুক্ত মনে হচ্ছে না। এই জন্য তারা এনসিপির থেকে পদত্যাগ করে ফেলেছেন, অলরেডি ঘোষণা দিয়েছেন। এখন প্রশ্ন হলো, আব্দুল্লাহ আল মাহমুদ কিন্তু আরেকটা কথা বলেছেন যেটা খুব গুরুত্বপূর্ণ। উনি কিন্তু বলেছেন যে আমি উনি ইলেকশনটা করবেন, আগামী নির্বাচনে উনি দাঁড়াবেন, কিন্তু এনসিপি কে উনি এখন ব্র্যান্ডিং এর মধ্যে রাখতেছেন না। উনি ভাবতেছেন যে এনসিপির থেকে নির্বাচন করলে ওনার ইমেজ সংকট দেখা দিতে পারে, বরঞ্চ অন্য কোনো দল বা স্বতন্ত্র থেকে করাটা বেটার, এরকম ওনার কথার মধ্য দিয়ে এটা বোঝা গেছে। এখন আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই প্রসঙ্গে সাংবাদিকরা এনসিপির একজন আহ আরেকজন যুগ্ম মুখ্য সংগঠক, সম্ভবত নাসির না কি জানি নাম, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে উনি পদত্যাগ করলেন কারণটা কি। তখন ওই নাসির সাহেব বলতেছেন যে মেজর আব্দুল্লাহ আল মাহমুদের বিরুদ্ধে কিছু অভিযোগ ছিল, সেগুলি নিয়ে তদন্ত হওয়ার কথা ছিল, এই যে বিষয়গুলি আছে এই এই কারণে সম্ভবত তারা এটা ছেড়ে দিয়েছেন এবং এর মাধ্যমে তাদের পলায়নপর মনোবৃত্তির প্রকাশ ঘটছে। এই এই যে বিবৃতিটা, এটা কি হাস্যকর নয় দর্শক?
তারা কোত্থেকে পলায়ন করলেন? এনসিপির থেকে পলায়ন করলেন? তারা তো পালিয়ে যান নাই কোথাও, তারা তো পদত্যাগ করেছেন। এবং এই যে আব্দুল্লাহ আল মাহমুদ মেজর অবসরপ্রাপ্ত, উনি তো বলছেন যে আমি ইলেকশনে অংশ কিভাবে নিব সেটা পরে সিদ্ধান্ত দিচ্ছি। তার মানে তাদেরকে পলায়ন পর বলাটা বোধহয় ঠিক হচ্ছে না। আর দেশের একটি প্রতিষ্ঠান সম্পর্কে যুক্তিহীনভাবে সমালোচনা করা, এই বিষয়টাও কিন্তু আসলে ওনারা যেরকম সাবেক সেনা কর্মকর্তা তাদের ওনাদের কাছে ভাল লাগেনি, সেরকম সাধারণ মানুষের কাছেও ভালো লাগেনি। তবে এখানে এটা প্রসঙ্গক্রমে আসলো, এনসিপির যে অবস্থাটা, মানুষ যে যেরকম ভাবে তাদেরকে চিন্তা করেছিল গত সরকারের পতনের পরে, এই যারা এই মানে মুখ্য জায়গাটায় ছিল তারা এই দলটা গঠন করেছে এবং সরকার থেকে পদত্যাগ করে কেউ কেউ এই দলের সাথে যুক্ত হয়েছে, হাসনাত আব্দুল্লাহ, তারপরে আপনার সার্জিস আলম, এই যে এদের যে বিষয়গুলি, তারা সরকারের একটা পার্ট, কিংস পার্টি হিসেবেই তারা পরিচিত, সেটা কিন্তু কোনো সমস্যা না, কিংস পার্টি হতেই পারে। কিন্তু তাদের ইমেজের জায়গাটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখন আর সাধারণ মানুষ বা যারা রাজনীতির সাথে নতুন যে বাংলাদেশ বলা হচ্ছে, যেখানে নতুন নতুন মানুষজন যুক্ত হচ্ছেন, মানে রাজনীতির পরিচিত মুখের বাইরে যারা যুক্ত হচ্ছেন তারাও কিন্তু বিবেচনা করছেন যে এনসিপি বোধহয় এখন আর তাদের ব্র্যান্ডিং এর জন্য নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। দর্শক, আপনি কি মনে করছেন এনসিপির ইমেজটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? ধন্যবাদ।